হাজার বছর ধরে আমি পথ হাঁটিতেছি পৃথিবীর পথে সিংহল সমুদ্র থেকে নিশীতের অন্ধকারে মালয়ের সাগরে অনেক ঘুরেছি আমি বিম্বিসার অশোকের ধূসর জগতে সেখানে ছিলাম আমি আর দূর অন্ধকারে বিদর্ভ নাগরে আমি ক্লান্ত প্রাণে চারিদিকে জীবনের সমুদ্র সফেন আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন চুলতার কবেকার অন্ধকার বিদিশার নিশা মুখ তার শ্রাবশ্রীর কারুকার্য অতি দূর সমুদ্রের পর হাল ভেঙেছে নাবিক হারিয়েছে দিশা সবুজ ঘাসের দেশ যখন সে চোখে দেখে দারচিনি দ্বীপের ভিতর তেমনি দেখেছি তারে অন্ধকারে বলেছে সে এতদিন কোথায় ছিলে পাখির নীড়ের মতো চোখ তুলে নাটুরে বনলতা সে সমস্ত দিনের শেষে শিশিরের শব্দের মতন সন্ধ্যা আসে ডানা রৌদ্রের গন্ধ মুছে ফেলেছে পৃথিবীর সব রং নিভে গেলে পাণ্ডুলিপি করে আয়োজন তখন গল্পের তরে জোনাকের রঙে ঝিলমিল সব পাখি ঘরে আসে সব নদী ফুরায় এ জীবনের সব লেনদেন থাকে শুধু অন্ধকার মুখমুখি বসিবার বনলতা সেন